বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গত কয়েক বছর ধরে শিল্পী সমিতির এই নির্বাচন যে পরিমাণ আলোচনা তৈরি হয়েছে, তাতে করে অনেকের মনে প্রশ্ন জাগে, যদি ঢালিউডে শিল্পীদের নির্বাচন নিয়ে এত আলোচনা, এত তর্ক বিতর্ক চলে, তাহলে বলিউড কিংবা হলিউডের শিল্পীদের নির্বাচন নিয়ে নিশ্চয়ই আরও বড় ক্যানভাসে আলোচনা চলে। আসলে কি তাই? বিগত সময়ের শিল্পী সমিতির নির্বাচন বিশ্বব্যাপী বেশ শোরগোল ফেলে দেয়। শুধু তাই নয়, সাধারণ সম্পাদক পদ নিয়ে যে দ্বন্দ্ব তৈরি হয়েছিল তা সমাধানের জন্য আদালতের দ্বারস্থ হন nipun ও zayed khan. দেশের শীর্ষ আদালত এখন পর্যন্ত ওই পদের রায় চূড়ান্তভাবে দেননি, এখনও সেই ফল ঝুলে আছে। এর মধ্যে সেই কমিটির মেয়াদ শেষ হয়ে আজ নতুন নির্বাচন অনুষ্ঠিত হলো। এবারের নির্বাচনে zayed khan দাঁড়াননি, সেই প্যানেল থেকে জাহেদের জায়গায় দাঁড়িয়েছে মনোয়ার হোসেন dipjol. অপর প্যানেলে nipun সাধারণ সম্পাদক পদে লড়াই করছেন। এই নির্বাচনের ফলাফল misaha সওদাগর সভাপতি এবং সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন dipjol. তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, নির্বাচনের সংবাদ সংগ্রহ করতে 400 গণমাধ্যম কর্মী নির্বাচনী পাস নিয়েছেন। যদিও এদের সবাইকে গণমাধ্যম কর্মী বলার পক্ষে নন মূলধারার গণমাধ্যম কর্মীরা। তবে মূলধারার গণমাধ্যমের 10 থেকে 11 জন পর্যন্ত পাস নিয়েছেন। নির্বাচন যখন চলছে তখন সামাজিক মাধ্যমে কথা হচ্ছে যে বলিউডেও কি এমন নির্বাচন হয় কিংবা হলিউডে। এই বিষয়ে নানা মাধ্যমে জানার চেষ্টা করা হয়েছে যে বলিউড শিল্পীদের কি কোনো সংগঠন রয়েছে, থাকলে তাদের নির্বাচন হয়, হলেও এমন শোরগোল পড়ে কিনা। তবে এসবের উত্তরের জন্য সেভাবে গুগল কোনো তথ্য দিতে পারেননি। একটি সংগঠনের নাম থাকলেও সেখানে মূলধারার কোনো শিল্পীদের নাম পাওয়া যায়নি। আর আপনারাও জানেন, শাহরুখ, সালমান কিংবা আমির খানরা শিল্পী সমিতির কোনো নির্বাচনে দাঁড়ান না। শুধু তাই নয়, এই সময়ের রণবীর কাপুর, রণবীর সিং কিংবা ভিকি কৌশলও কোনো নির্বাচনে দাঁড়ান না। এমন কোনো নির্বাচনে দেখা যায় না কাজল, কারিনা, ক্যাটরিনাদেরও। তাহলে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পীদের নিয়ে এত শোরগোল কেন? এর আগে সংশ্লিষ্টরা বলছেন সম্পূর্ণ মিডিয়া হাইপ। আগে শাকিব খানও শিল্পী সমিতির নির্বাচন করেছেন, হয়েছেন সভাপতিও, কিন্তু এমন মিডিয়াবাদী ছিল না, সংবাদ মাধ্যমে ফলাও করে এসবের খবর আসতো না। সাম্প্রতিক সময়ে ডিজিটাল মিডিয়ার কল্যাণে এই নির্বাচন ফুলে ফেঁপে বড় হয়েছে বলে মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। এরই মধ্যে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিমের একটি মন্তব্য আলোচনায় এসেছে। এই নির্বাচন নিয়ে মাতামাতির ক্ষেত্রে ইউটিউবারদের ভূমিকা উল্লেখ করেছেন। গিয়াসউদ্দিন সেলিম বলেছেন, শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ দর্শকের ভূমিকা বা আগ্রহ কোনোটাই নাই। সমিতির নামে তারা কিছুদিন এফডিসিতে সমবেত হয়, সেই উপলক্ষে ইউটিউবাররা যায়, সেখানে নানা রকম সার্কাস দেখানো হয়, পুরো জাতি মজা করে সেই সার্কাস দেখতে থাকি। এই সমিতি এখন সার্কাসে পরিণত হয়েছে।